সো গাইস, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম ডিজিটাল ঘড়ির আর একটা নতুন ভিডিও। দেখতেই পারছেন আমাদের কালেকশনে কিন্তু নিত্য দৈনিক অনেকগুলো ঘড়ি তৈরি করে থাকি দৈনিক আমরা। তবে আপনাদের মাঝে শেয়ার করে থাকি যে আপনাদের এই ঘড়ি থেকে মন মতন চয়েস হয় কিনা, এবং আপনার যে একটা মসজিদে দান করতে চাচ্ছেন কোয়ালিটি সম্পূর্ণ ঘড়ি, আমরা সবগুলোগুলো কোয়ালিটি সম্পূর্ণ ঘড়ি বানিয়ে থাকি যে আপনাদের জন্য ভালো মানের ঘড়ি তৈরি করে থাকি, এবং আমাদের এক একটা সাইজ অনুসারে দামটা আসে। এই দুইটা দেখতেই পারছেন অনেকগুলো ডিজাইন, এবং ডিজাইন এর অনুসারে কোনো টাকা আসে না, আপনার সাইজ অনুসারে টাকাটা আসে। এই দুইটা দেখতে পারছেন, এই দুইটা হচ্ছে যে বিশ ছত্রিশ সাইজ, এইচডি কোয়ালিটি আপনার একটা বিশ ছত্রিশ। এগুলো হচ্ছে যে আপনার সাত হাজার টাকা করে দশ অক্ট পর্যন্ত করে পাবেন। এবং বড় সাইজের ক্যান্টনমেন্টের জন্য ঘড়ি যাদের প্রয়োজন, এগুলো স্কোয়ার ফিট হিসেবে দাম আসে, ওয়াটার প্রুফ, তিন বছর ওয়ারেন্টি। এগুলো স্কোয়ার ফিট আপনার দুই হাজার টাকা স্কোয়ার ফিট, বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি। এবং যারা চাচ্ছেন যে একেবারে ছোটো সাইজের ভিতরে মসজিদে ঘড়ি নেবেন, যে আপনার মসজিদটা ছোটো, তাদের জন্য আঠারো তিরিশ ঘড়ি জুমা পর্যন্ত আয়াতুল কুরসি দিয়ে দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা ডিজাইন, ঘড়ি ডেট বার এবং জুমা পর্যন্ত। এটার রেটটা হচ্ছে যে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা। এবং আয়াতুল কুরসির ভিতরে খুব অসাধারণ ডিজাইনের কালার কম্বিনেশন দিয়ে কিন্তু আমরা তৈরি করে থাকি। এগুলোর দাম আয়াতুল কুরসিটা হচ্ছে যে আপনার বিশ ছত্রিশ, যেটা এটা হচ্ছে যে আপনার এটা হচ্ছে যে আপনার বিশ ছত্রিশ, খুব সুন্দর ডিজাইন। এটার দামটা হচ্ছে আপনার সাত হাজার টাকা। এবং যারা চাচ্ছেন যে বটগাছ ডিজাইনের ভিতর চব্বিশ চল্লিশ ঘড়ি নেবেন, যাদের মসজিদ একটু বড়, তাদের জন্য আপনার রেটটা হচ্ছে যে আপনার আট হাজার টাকা। এবং আটচল্লিশ দেখতেই পাচ্ছেন বড় একটা সাইজ, এটার রেটটা এইচডি কোয়ালিটি আপনার নয় হাজার টাকা। এবং।